আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার হাজব্যান্ড সন্ধ্যায় হাঁটতে গিয়ে কিছু বাজার এনেছে, তাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন এই বাজারগুলো আমি গুছিয়ে নেব। বেশি কিছু আনেনি, হালকা পাতলাই এনেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এনেছে একটা টয়লেট টিস্যু, একটা বিস্কুটের প্যাকেট লেক্সাস, আর এক প্যাকেট নিয়ে এসেছে চানাচুর, ঝাল চানাচুর, এটা খেতে অনেক মজা। আর সাথে কিছু আছে মনে হচ্ছে, হ্যাঁ, একটা ভ্যাসলিন। এখন আমি সবগুলো একটা বক্সে রেখে দেব। আর সাথে এই যে এখানে ডিম আছে, ডিমগুলো অবশ্য পরিষ্কার করে ধুয়ে রাখতে হবে। এখন আমি এগুলো আগে এক বক্সে বক্সে রেখে দিই, তারপরে ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে রাখবো। এখানে এই বক্সের মধ্যে আমি চানাচুরের প্যাকেটটা রেখে দিলাম। আর পাশের বক্সে রাখবো বিস্কুটের প্যাকেট। এগুলো প্যাকেট খুলে রাখলে অল্প জায়গা নেয়, আর পুরো প্যাকেটটা রেখে দিলে অনেক বেশি জায়গা লাগে। এই জন্য আমি ওই উপরের যে বড় প্যাকেটটা থাকে এটা সবসময়ই ফেলে দিই, আনার সাথে সাথে ফেলে দিয়ে এই ছোট ছোট বিস্কুটের প্যাকেটগুলো একটা বক্সের মধ্যে রেখে দিই। যখন খাওয়া দরকার হয় তখন এখান থেকে নিয়ে নিই। এই তো রেখে দিলাম। এখন এগুলো পাশে রেখে দেব। এখন ডিমগুলো আগে ভালোভাবে মানে সাবধানে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। ডিম ধরতে একটু ভয়ই লাগে যদি ফেটে যায়। যাই হোক, এই তো আমি ডিমগুলো একে একে সবগুলোর মধ্যে দিয়ে দেব। এখানে সবগুলো ডিম আমি পলিথিন থেকে নিয়ে নিয়েছি। এখন একটা বোল দিয়ে বোলের মধ্যে পানি নেব। এবার সবগুলো ডিম আমি ভালোভাবে ধুয়ে নেব।
এবার আমি ডিমগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এই যে এভাবে ধুয়ে নেব যেন কোনো নোংরা না লেগে থাকে। অনেক সময় আছে ডিম সিদ্ধ করতে দিলে ফেটে যায়, না ধুয়ে রাখলে ডিমের গায়ে নোংরাটা ডিমের মধ্যে চলে যায় যদি ডিমটা ফাটা থাকে। এই জন্য ধুয়ে রাখাই ভালো। আমি সব সময় ধুয়ে রাখি। সবগুলো ডিম আমার ধোয়া হয়ে গিয়েছে। এবার এটা পানি থেকে তুলে পানিটা ঝরতে দেব। পানি ঝরে গেলে ফ্রিজে রেখে দেব। ডিমগুলো থেকে পানি ঝরে গিয়েছে। এবার আমি ডিমগুলো ফ্রিজে তুলে রাখবো। অনেকগুলো ডিম তো এক ট্রেতে সবগুলো ধরবে না, ওখানে তো 12টা ডিম রাখা যায়। এই জন্য আমি এটাতেও কিছু পরিমাণ রেখে দেব। এই তো এই বক্সে ডিমগুলো রাখা হয়ে গেছে। ফ্রিজে এক ট্রেতে রেখে দিতে যাচ্ছি। এখানে 12টি ডিম রেখে দিলাম। আর বক্সের ডিমগুলো বক্স সহ এবারে ফ্রিজের নিচের এখানে রেখে দেবো।